আমার জীবনে এই প্রথম এরকমের খেলা দেখতেছি। 28 হয়ে যাচ্ছে, 5টা চলে গেছে, আমার মনে হয় 100 টাকা চলে যাচ্ছে। রাকিব এবং বিপ্লব ভাইয়ের পয়েন্ট হচ্ছে 28, ওদের পয়েন্ট হচ্ছে 11। সোহেল হ্যাঁ 17। এখন তুই কি বক্তব্য দিছিস একটু বল, জোরে জোরে বল।
আমরা 28-এ রেখে গেম দেবো এখন।
ওদেরকে 28-এ রেখে গেম দিবি। তো দর্শক আপনারা একটু দেখেন, তাদেরকে 28-এ রেখে গেম দিবে রাকিব এবং বিপ্লব ভাইকে।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাপারে তোমার কিছু বলার আছে?
না আমরা দেখতে চাই।
দেখতে চাই তাই না? আমি ভিডিও করব এবং হিট করে কেউ যদি 6টা গুটি ফেলাইতে পারে তারে আমি আমার পক্ষ থেকে 100 টাকা পুরস্কার করা হবে, যে মানে পুরা খেলাটাই। তো শুরু হয়ে যাক, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। সুন্দর হিট, আমরা দেখতে চাই তাদেরকে নাকি 28-এ রেখে গেম দিবে সে কীভাবে। এবং আমার অফার আছে যে হিট করে যদি আপনারা কাউন্ট করবেন, ঠিক আছে?
কালো মানি দিয়ে সব
সব তোমরা কাউন্ট করবা। সুন্দর, যদি হিট করে 6টা গুটি ফেলাইতে পারে আমি তার 100 টাকা পুরস্কার দিব আমার পকেট থেকে। সুন্দর, কটা গুটি গেছে গুনিন আপনারা, ঠিক আছে?
পাঁচটা, এই যে ছয়টা দিয়ে, এই ছয়টা দিয়ে দিলাম, পাঁচটা।
কটা গেছে? 5টা গুটি গেছে।
এই
6টা হয় নাই, 100 টাকা সে পেল না হিট করে। তারপর আমরা দেখতে চাই বাকি খেলাটুকু আমরা দেখতে চাই। আর দর্শক আপনারা কমেন্টসে জানাবেন কার খেলা ভালো লাগতেছে, আর 28-এ রেখে তারা আসলে গেম দিতে পারবে কি না, আপনারা দেখতে থাকুন। মিস করে ফেললো,
কেন
এখানে খুব স্লো খেলতেছে। সুন্দর
কেবল তো
না
মিস, বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক। খুব পরিবেশ থমথমে হয়ে যাচ্ছে। বিশাল একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে তাদেরকে, 28-এ রেখে তাদেরকে গেম দিবে।
বাজে একটা
শর্ট ওরে মিস করে ফেললো।
মনে করেছেন
দেখা যাক চ্যালেঞ্জ করা ভাইরাল সোহেল কি করে পারবে, তারা কি পয়েন্ট নিতে পারবে?
বিট ভাঙা দেখে নি, বিট ভাঙা
কারণ তাদেরকে তো পয়েন্ট নিতেই হবে, এনি how নিতেই হবে, না নিলে তো গেম খেয়ে যাবে তারা।
যায় না।
অনেক অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করছিল কিন্তু পারে নাই। রাকিবের কাছে আবার স্ট্রাইক, সুন্দর
খেলা আছে,
শট,
চাপ মারতে পারে।
ওরে শট, দুর্দান্ত দুর্দান্ত শট।
হাত মারবেন ডাইরেক্ট, হাত মারবেন।
জানি না কি হতে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন।
কত 17। এটা সরাতে পারলে এটা আমার খাত জায়গা গেম আছে, এটা থার্ড এমনি যায় না,
এই জন্য
না,
সরাই সরাই
রাস্তা
মারেন তো, তার ভিতরে পকেটে সামনে ঘুরলে লাভ আছে।
একবার বেশি দিলে হারামো।
না না, এক ফুট বেশি দেন, 17 7 24 23 দিয়েন না।
মিস হয়ে গেছে, স্বপনের কাছে স্ট্রাইক।
ঠিক আছে,
ওরে না, মিস হয়ে গেছে আবার। এখন বিপ্লব ভাইয়ের কাছে দেখা যাক বিপ্লব ভাই কি ক্লিয়ার করে গেমটা দিতে পারবে কিনা।
গেম আছে। হ্যাঁ, ওটা মিসেস তো পাঁচবার দেবো খাইতে পারবো না।
সুন্দর
ঠিক আছে, এই ভিডিও মারা যায়।
এটা পালতো না, এটাতে মারতো।
না না না, এটা দেন না, খেলা মিস আসছে তো।
সুন্দর,
ফ্লাই প্ল্যান গেছে কেন আগে দেখা মিস আছে।
ও দুর্দান্ত, দুর্দান্তভাবে ক্লিয়ার করতে পারতো হয়তো বা, একটু ঘাবড়াই গেছে যার কারণে পারে নাই।
ভিতরে স্ট্রাইক লেগে গেছে,
চমৎকার,
ভিতরে স্ট্রাইক লেগে গেছে,
না, সমস্যা নাই।
চমৎকারভাবে কটা পয়েন্ট?
স্ট্রাইক
1, তাহলে 18 পয়েন্ট, 18/28। আমরা দেখতে থাকি যে 28-এ রেখে তাদেরকে গেম দিতে পারে কিনা, আমরা দেখতে চাই।
আমার সোহেলের হাসি বন্ধ হয়ে গেছে।
হাসি বন্ধ হয়েই গেছিল,
হ্যাঁ,
হাসি বন্ধ হয় নাই।
হাসি বন্ধ হয়ে গেছিল, কিন্তু
রাকিব আমাকে বলে যে কি পাঁচবার লাগবে তোমার ফালাইতে।
আমার অফারটা থেকেই যাবে। এখন রাকিবের হিট, আমি ক্যামেরা নিয়ে ওদিকে চলে যাই। যদি তুমি 6টা গুটি নিতে পারো আমি তোমাকে 100 টাকা দেবো। হাতের থেকে বোর্ড সরান, কটা গুটি করেছে সব গুনবা, হ্যাঁ গুনবা।
একটা গেছে। এক,
আমার অফার কিন্তু সবার জন্য প্রযোজ্য, ঠিক আছে? খেলা শেষ না পর্যন্ত।
দুই,
সুন্দর,
তিন,
3। বিপ্লব ভাই হাতটা একটু কাইন্ডলি বাইরে রাখেন।
তিন।
3, 3টা পর্যন্তই যা হোক, তারপরেও
এটা উঠলো না?
এই কভার হয়েছে,
আরে কমাল
সুন্দর খেলছে। রেড কাভার হয়েছে, রেড কাভার হয়ে গেছে। এখন স্বপনের কাছে স্ট্রাইক, 3টা পর্যন্ত সে নিতে পারছে।
এই গুটি ভেতরে পড়ছে না,
আচ্ছা,
সুন্দর, নীলগুড়িগুলি খুব দারুণ লাগতেছে আমার কাছে। চমৎকার বেশ খেললো। ও ঘুরে গেল, মিস করাতে বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক।
আমি লেগে নিজের লেগে
তো তলেরটা মারতে মারা দেবেন, আস্তে মারবেন, বাস। আবার দেন এক মিনিট, এটা হারালাম, আপনার তো গেম হয়ে গেছে।
জানি না সোহেলের এবং স্বপনের কথা তারা রাখতে পারবে কিনা।
কালো দিয়ে চাপ মারবেন। হ্যাঁ, এটা ফার্স্ট কেমনে? এটা আমার যায় তো। আর কালো দিয়ে চাপ মারেন, আস্তে মারে দেবেন।
রাইট ফালান দুই গেম
শর্ট, এটা কিভাবে গেল জানি না, ওনার বডির কারণে আমি ক্যামেরা ধরতে পারি নাই।
ফালান। শেষ।
কি আছে?
সুন্দর, সোহেলের শেষ, তাই না? সোহেলের মনটা কালো হয়ে গেছে মনে হয়, মুখটা কালো হয়ে যাচ্ছে।
কাহিনী আছে।
মিস করে ফেললো। দেখা যাক, যে সোহেল বলছিল 28-এ তাদেরকে রেখে গেম দিবে, সেই সোহেল কি পারবে নীলগুড়ি সব ক্লিয়ার করতে?
মার ঢুকাই দে, হ্যাঁ, ভিতরে মার, ওই ভিতরে এই দিকে মারবি বোকা পাকা গেছে। আর তো ঘুরেছে একটা মার
সুন্দর
মার, এটা দিক মার, এটা মার, এটা দিক
সুন্দর
এদিকে মার, এদিকে মার, এটা মার না কে এদিকে দিকে
সুন্দর
এদিকে মার
শট। খুব মাথা ঠান্ডা করে খেলতে হবে, যেহেতু একটা বিশাল চ্যালেঞ্জ তারা করে ফেলছে। সুন্দর। ওখানে কি হয় দেখো, দেখতে থাকো,
মার,
দেখতে থাকো।
জোরে মার।
কিন্তু না, পারে নাই। এখন দেখা যাক game কি হয়ে গেল, Game কি হয়ে গেল?
Good try Sohel, try Sohel, Sohel good try. ভালো
ফালা
ফালাই দিব, ফালা। গেম কি হয়ে গেল? না, পারে নাই, পারলো না।
আসতে পারেন দিচ্ছি,
সাগা দিলে আবার সাগা দিলে আবার পয়েন্ট হয়।
খুবই অবাক কাণ্ড, গেম দিতে পারলো না, নার্ভাস।
আস্তে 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 জানেন এগুলো মানে বইবো না গেল।
সাগা দিলে পয়েন্ট হয়।
চমৎকার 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 ভাবে কটা পয়েন্ট?
1 6
সাগা দিলেও স্বপন ভাই পয়েন্ট।
1 পয়েন্ট। তাহলে কত হইলো? 19, 19/28,
যায় ভাই
আমি মারে ট্যাপ দিয়ে
19/28। কি অবস্থা, খেলা তো পুরা জমজমাট হয়ে গেল মনে হচ্ছে।
স্বপন ভাই হিট গেমটা খাইছেন।
স্বপনের হিট, আমি ক্যামেরা এবার দিকে নিয়ে যাই। স্বপন তোমার জন্য প্রযোজ্য, ছড়া ফেলতে পারলেই কিন্তু 100 টাকা। গুনো রাকিব, গুনো। হ্যাঁ, কটা গেছে? সুন্দর। কটা গেছে?
ভেঙে দিল।
কটা গেছে রাকিব?
তিনটা
3টা গেছে। মিয়া বেশি কইও না কিন্তু।
1 2 3 4
না তিনটা
এই 800টা।
5 6 7, 3টা গেছে।
আচ্ছা ঠিক আছে, 6টা, ঠিক আছে, 6টা ফেলতে হবে। 4টা গেছে, 5টা চলে গেছে। জানি না আমার কি 100 টাকা পকেট থেকে বেরোয় গেল। আমরা দেখতে চাই না। অবশেষে আমার টাকা আমার কাছেই থাকলো।
বেশি গেছে রে,
এখন চলে যাবে স্ট্রাইক বিপ্লব ভাইয়ের কাছে।
পাইলাম না, পাইলাম না, পাইলাম না।
আমার টাকাটা সেভ হয়ে গেছে। হাতটা সরাই দিস সোহেল, আমার টাকাটা সেভ। এখন দেখার বিষয় 28-এ পরে গেম খায় না 28 থেকে তাদেরকে গেমটা দিয়ে দেয়, তারা কি 1 পয়েন্ট পাবে
সাদা বাড়ি দিয়ে এই খেলাটা খেলে।
এটা তো মিস আছে একটা।
নাকি পাবে না, সেটাই দেখার বিষয় এখন।
হ্যাঁ মিস্টার ইলে তো সাদা বাড়িতে এটা খেলেন।
তাওরা একটা মাইট ছিল মেবি, পারে নাই।
এটা আমি ট্যাপ দিলে যায়।
গেল, আস্তে গেল মার।
আমরা দেখতে চাই সোহেল এবং স্বপনের চ্যালেঞ্জ কে জিতে।
এটা যায় না, সমস্যা এটা বলি, সমস্যা এটা বলি।
আসলে তাদেরকে 28-এ ফালায় তারা গেম দিবে, এটা চ্যালেঞ্জ করছে, যার কারণে আমি ভিডিওটা করতে আসলাম, নাহলে আমি ভিডিও করতাম না।
মার মার, হ্যাঁ এটা মার, ওইটা মার, এটা মার, সমস্যা নেই।
ওটা যাওয়ার চান্স আছে, আগে আমার
মার মিনি
মিস করে ফেললো, মিস করে ফেললো।
এই মিস করলে না কেমন
মিস করে ফেলানো মানেই পিছিয়ে পড়ে যাওয়া। রাকিবের কাছে স্ট্রাইক।
আস্তে গেম সেভ হয়েছে।
রাকিব বলছে যে সে দেখতে
এটা থাক না, এটা ঝামেলা আছে।
বয় দিয়া পড়াই দিই, এটা হেরে যাবে খবরে।
চাই যে তারা কিভাবে গেম দেয়।
কার?
আরে মিস এই মুহূর্তে আচ্ছা, এই মুহূর্তে এই মিস করলে
হ্যালো, গেম পয়েন্ট চেক দিই,
সুন্দর,
লাভ হয়েছে না? মানে ও গেম পয়েন্ট চেক দিলাম,
এটা হ্যাঁ থাক
মিস করে ফেললো।
ওরা সবগুলি ধরা।
আমাকে এটা চান্স আছে, কিন্তু ওই এখন দৌড় হইব না।
না না ওটা
খুব চিন্তা ভাবনা করে খেলতে হবে এবং বিপ্লবের কাছে এখন স্ট্রাইক।
এইটা মিস করলি। আচ্ছা বাদ দে, খেল।
আমি এখানে দেখতেছি মান সম্মানের একটা
গেম হয়ে গেছে।
হ্যাঁ প্রত্যেকবারে গেম দেয়, নতুন
খেলা, সুন্দর মান সম্মান এটা জড়িত হয়ে গেছে। 28, তারা ছিল 17, 17 তারা চ্যালেঞ্জ করে বসছে, 28-এ রেখে তাদেরকে গেম দিবে।
এটা বলে এটা ফোর চান্স নেবেন, স্ট্রাইক সহায় নেব।
এটা মান সম্মানের আমি মনে করি।
হ্যাঁ বলেন জুড়ে প্যাকের মতো মারবেন না, ইয়ে সরি ডাইরেক্ট মারবেন একদম, এখানে সাইড মারবেন না কিন্তু, বলেন জুড়ে।
দেখছেন?
সাদা চলে গেল। আমি দেখতে পাচ্ছি এবারও সোহেলরা পয়েন্ট পেয়ে যাবে, সোহেল এবং স্বপন।
না, এটা খেল। কাছে তো এই ধরো না,
সুন্দর,
এই ভালো
এই পরে দিয়ে
ওরে শট,
এইটা ভালো।
এইটা বাংলাটা এরাই মাছ করে মাছ দরকার, এক কটা পিছিয়ে পড়বো তো, এক কটা সাইডে মারে দিই, এক কটা কাঞ্চ মারলে এক কটা যাই।
শট, দুর্দান্ত দুর্দান্ত।
19 আর 7 26
তাহলে কত হলো?
কত?
26
19 আর 7 25।
19 আর 7 26, 26/28।
19 আর 7 25
আমরা আসলে কি দেখতে যাচ্ছি শেষ পর্যন্ত? কি সোহেলের চ্যালেঞ্জ, সোহেল যেটা বলছিল এবং স্বপন যেটা বলছিল ওদেরকে 28-এ ফেলায় গেম দিবে,
না রাকিব ভাই, এটা মারার এমন হয়েছে।
ভাই মাইকটা আপনার
সেটা কি হতে যাচ্ছে? জানি না
মাইকটা ঠিক আছে, না না
আসতে হয়েছে।
কি হবে, আমি জানি না।
মাইকটা তো ঠিক আছে, কিন্তু থার্ড তো হয়ে গেছে,
এখন আমি বিপ্লব ভাইয়ের সামনে চলে যাই, স্ট্রাইক ওনার।
হ্যাঁ ওই হ্যাঁ গোটা গেছে গা।
এটা গেছে।
আপনার জন্য কিন্তু অফার, হিট করে যদি 6টা ফেলাইতে পারেন 100 টাকা, ঠিক আছে? কাউন্ট করে সবাই। ওরে সুন্দর হিট হয়ে গেছে ভাই। কটা গেছে স্বপন?
2 2 2
দুইটা গেছে তাই না?
দেখো হ্যাঁ
এটা
3
শর্ট, রাকিব হাতটা, ওরে শট বিপ্লব ভাই, দুর্দান্ত।
4
এটা দেন।
5
ওরে অ্যামেজিং অ্যামেজিং ভাই, 5টা চলে গেছে, আমার মনে হয় 100 টাকা চলে যাচ্ছে পকেট থেকে।
6 6।
6, কংগ্রেচুলেশন ভাই, কংগ্রেচুলেশন, আপনি 100 টাকা জিতে গেলেন আমার পক্ষ থেকে।
এটা খেলবেন, হ্যাঁ, এটার মধ্যে পারবেন।
আপনি খেলা শেষ করেন, আপনাকে 100 টাকা দেওয়া হবে।
গেম
শর্ট ছিল কিন্তু না, এখন দেখা যাক, আপনি ওয়েট করেন, খেলা শেষ
আপনি আগে এই পকেট
চলবো ভাই,
হোক, 100 টাকা আপনাকে প্রদান করা হবে ভাই।
কত খাবি? আস্তে আস্তে খেলা, পয়টা মাঝে, হ্যাঁ পয়টা মাঝে
চলবো তো।
এখন সোহেলের মান সম্মান, সোহেলের চ্যালেঞ্জ রাখার খেলা চলবে।
এটা বাজিয়ে খেলতে পারো। হ্যাঁ
ইস
এই তো খেলা।
ইস,
আমি রাখি তুমি মতো মারবে এরকম করে
না সোহেলে হয় না তো মন খারাপ করবো।
কেন মন খারাপ করবো কেন?
সুন্দর
হ্যাঁ
ফালান, এটা ফালান, ফালান, খেলা আছে, আপনি ফালান, এটা ফালান,
আচ্ছা সোজা না, সোজা কথা নিয়ে
জানেন ভাই, এটা তো মাইক
আপনি ফালান, সুন্দর করে ফালান। এক হালকা টান লোন, হালকা টান লোন ভাই।
সুন্দর, আরে পেনাল্টি হয়ে গেল, পেনাল্টি, পেনাল্টি হয়ে গেল।
গেম আছে।
গেম আছে
সুন্দর
করলেন, টান লইবেন আপনি একটু।
সুন্দর, জানি না রেজাল্ট কি হবে, আমার মনে হয় ঘটনাটা উল্টে যেতে পারে।
আমি তাড়াহুড়া করে মারছি।
টান লইলে না হলে সাইড দুই আটকা না।
আমরা মনে হয় ঘটনা একটু অন্য কিছু দেখতে যাচ্ছি।
আরে
মিস করে ফেললো বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক।
খেলা সুন্দর আছে, খেলা আছে।
এটা খেলেন, হ্যাঁ লইব ডবল।
ইয়েস
সুন্দর
হ্যাঁ বুঝতে পারেন,
ক্লিয়ার, হ্যাঁ ক্লিয়ার। ইস
শট,
ফটো মারে দেন। হ্যাঁ
মিস করে গেল। এখন দেখা যাক সোহেল এনিহাও পয়েন্ট নিতেই হবে, নাহলে গেম খেয়ে যাইব। শট, what a খেলা। এখন কত পয়েন্ট?
27 28।
27-28, 27-28 খেলা।
এই জীবন হয়ে যাবেন আপনি টান লোন
যায় হ্যাঁ আপনার মাথা জানেন তাড়াহুড়া করছি
সোহেল এবং স্বপন দুইজনের যে আত্মবিশ্বাস ছিল, আমরা কি সেটা দেখতে যাব?
না, তার ওরা কথা আপনি
যাও, এরপরে সোহেলের হিট আমি ক্যামেরার দিকে নিয়ে যাই। সোহেল, তোরই হিট চলে আসছে, আশা করা যায় তুই তোর যে সাহসের সাথে চ্যালেঞ্জ করছিলি সেটা তুই দেখাই দিতে পারবি।
কালো গেছে আপনার।
কিন্তু না, গুটি তো যায়নি একটাও।
সুন্দর সুন্দর
আমি তো হুদায় ছাগলের মতন বক বক করতেছি, গুটিতে একটাও যায়নি।
যায় না, সুন্দর ছিল, সুন্দর ছিল। হাত ছাড়া, হাত ছাড়া, 50 হাত ছাড়া।
আচ্ছা, আমি পার্টনারে করবো না,
না আপনি আপনি রাখবেন না, অবশ্যই বলবে, বলে
না, আপনি বোর্ডের থেকে হাতটা সরাই দেন।
ভাই
জানার স্যার আবার এটার বাড়ি যান, এই বলতে গিয়ে
ওরে বলতেছে।
ধরেন খাওয়া কিন্তু
হ্যাঁ রাইট, সব না আসতে মারবেন, বেশি জোরে না। খাওয়া কি আপনার কইছে খাওয়া
শট
সব জায়গা ভাই,
জায়গা এটা তো আমার
সব জায়গা, তাই না? শট
এই মানে হ্যাঁ মুখে ভয় হ্যাঁ
নিজে বল না মুখে
সুন্দর।
চলবো।
চলবো।
দেখা যাক স্বপন
27 পয়েন্ট।
27-28। দুর্দান্ত টান টান উত্তেজনার খেলা কিন্তু এটা। ওরে shot, what a shot, what a shot. Result কি হতে যাচ্ছে? কি না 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 না,
ছিল সোহেল রে।
আগে খেলাটা ফেলান।
আল্লাহ কি হয়ে গেল?
সরি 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 ভাই।
ও হো হো, দেখা যাক কি হয়। রাকিব হাত সরাও, মিস, ইয়েস।
চলবো চলবো।
দেখা যাক 28 আলা।
আরে চলবো বিপ্লব ভাই, আরে গেম আমগো মিয়া।
সবারই আত্মবিশ্বাস, কার আত্মবিশ্বাসের প্রতিফলন ঘটে, কে জিতে কে হারে আমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবো।
আগে থেকে চান্স দিছি এবার তুমি
ওটা ফালে রেখে
বিপ্লব ভাই হাতটা সরান, স্বপন হাতটা সরাও।
এই যে গেম হয়ে গেছে।
সুন্দর,
তুমি কথা সাউন্ড কাটা তুমি কথা বলছো
what a shot.
তো যাইব না।
টানলো টানলে না গেম।
এই থেকে আস্তে টান দাও, আস্তে ভিতরে না।
ও না, লাগাইতে পারলো না, যদি টানটা লাগিয়ে যেত।
আমগো তো গেম করছে, হ্যাঁ গো চিন্তা রাখো।
না না 27 করে ভাই
ঠিক আছে, ওরা 27, তোমরা 28।
সাঁতার তো অনেক বাইশে না গেলে গেমে গেছে।
তুলেন মায়ের দেয়।
তুলুম গেলে আমি এটা চলবো না।
জানি না এটা কি মাইট দিছে, আমি নিজে জানি না।
আল্লাহ দিছে না,
হ্যাঁ দিছে।
খেলার রেজাল্ট কি হতে যাচ্ছে।
দিছি দিছি। চলুন।
সুন্দর মিস, ইচ্ছাকৃতভাবে এটা মিস করছে জানি আমি।
ফালায়া মারি দিছি এটা।
ও wow wow wow, nice try, nice try ছিল, সুন্দর।
চলবো চলবো চলবো
তো এই যে ভিতরে না লাগাইলে, না লাগাইলে তাহলে এদিকে মার, আস্তে করে আস্তে করে ব্যাট মার।
চলবো। সাইডা
আয় অনেক ভিতরে
মারো
বলো।
না পারে নাই। এখন রাকিব
আবার আস্তে করে নিচে বসাই দিবেন, নিচে বসাই দিবেন, বসাই দিবেন।
গেম খেলিস আমরা চেষ্টা করছি, তাছাড়া হ্যাঁ তাও রাস্তা কাম হয়ে গেছে।
হ্যাঁ, তার সাথে লোক আমি
বুঝলো তাও লোক
এই চলবো।
মিস, আবারও মিস,
স্যার বুকিং দিতে
আমাদের
ছেড়ে দিই,
বসে।
যায় কিন্তু
ছেড়ে দিই,
হ্যাঁ
আবারও মিস,
ছেড়ে দিই না, আবার উল্টা পাল্টা গুই মেরে দিব, ওটা
আর দেখে
কিন্তু বিট আছে দোস্ত।
আমার তো 100-200 যাওয়ার কথা।
না রাইট।
হ্যাঁ বিট আছে।
ছেড়ে দিল স্ট্রাইক, স্ট্রাইক ছেড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ,
হয় না উপরে
ভালো জায়গা ভাই। না যাক, আপনার কি, আপনার কি?
না যাক, যাই নাই, যাই নাই। দেখা যাক সোহেল কি করে।
হ্যাঁ,
সোহেলও ছেড়ে দিল স্ট্রাইক, সোহেলও ছেড়ে দিল স্ট্রাইক।
না যা
না যাক, না যাক, দেখা যাক কি হতে
মারেন, আপনি মারেন ভাই, এখানে আনেন।
আর খাওয়া নাই, বুঝছেন?
যাচ্ছে,
আর খাওয়া দরকার, আপনি এখানে আনেন,
যাবে নাকি? না যা
কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে।
আপনি এখানে আসবেন।
আস্তে করে দিয়ে দিল, কিন্তু না পারে নাই।
ঠিক আছে, না যাক।
আজান হচ্ছে, হয়তো বা সাউন্ড একটু মিউট থাকতে পারে,
আই হ্যাঁ,
সবাই ইচ্ছাকৃতভাবে দূরে রাখতেছে।
ছেড়ে দেন,
আবার ছেড়ে দিল, কারণ বিশাল একটা, আবার ছেড়ে দিল। আমার জীবনে এই প্রথম এরকমের খেলা দেখতেছি।
ছেড়ে দিছ।
চুটকি নেবেন?
আমি এখানে বলবো।
আস্তে মারেন।
চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি 28-28 হয়ে গেল।
দূরে গেছে, দূরে গেছে।
আমরা দেখতে পাচ্ছি 28-28 হয়ে যাচ্ছে, 28-28, পয়েন্ট ডিক্লেয়ার 28-28। স্বপন এবং সোহেল তারা যখন 17 পয়েন্ট তখনই ডিক্লেয়ার দিয়েছিল, আর তোমরা তখন 28, সেই ডিক্লেয়ার দিয়ে তারা খেলেই পর্যন্ত চলে আসছে।
আচ্ছা আচ্ছা
এটাই 28-28 খেলা শুরু হয়ে গেল। আমরা দেখতে চাই কে জিতে কে হারে। বিপ্লবের হাতটা সরাই দিবেন। তাদের সাহসের তারিফ আমি করি। তোমাদের 28 যখন, ওদের তখন 17, তখনই তারা ডিক্লেয়ার দিছে। মিস, স্বপনের কাছে স্ট্রাইক,
না, আগে গেছে।
মিস করে ফেললো।
এক গুলি ধরে না।
আল্লাহ ফুটাই দিছি।
এটাই ফয়সালা, এই বোর্ডেই ফয়সালা, যেহেতু 28-28 পয়েন্ট।
বস হয়নি।
সুন্দর
আসতে পারবেন, মনে মনে সিঙ্গেল মারতেছেন।
সুন্দর,
একটা লন।
আমি আসতে তারপর শুনতে না।
হুম,
আচ্ছা আচ্ছা,
what a shot, দুর্দান্ত শট, দুর্দান্ত, নাইস ফিনিশ, নাইস ফিনিশ।
বয়া দিবেন এমনি এদিকে জান।
গেমটা আমারে দিয়ে দাও।
এবং শেষ
14 লেয়া অফার দিছিলাম, অফার দিছিলাম।
পর্যন্ত 14, হ্যাঁ হ্যাঁ 14 নিয়ে জয়ী হয়ে গেল রাকিব। এবং এই যে আমাদের বিপ্লব ভাই, এই যে স্বপনের মনটা খারাপ যারা, তারপরে দুর্দান্ত সোহেল,
না
দুর্দান্ত গেছে।
Good try, good
দুর্দান্ত, ওরা দুজনে
Good
try.
দুর্দান্ত খেলে আসছে।
try, good try.
ওদেরকে 28-এ রেখে ওরা 28 পর্যন্ত চলে আসছে।
খেলাটা জমানোর জন্য
ওরা দুর্দান্ত খেলছে, দুর্দান্ত, আমি মনে করি দুর্দান্ত খেলছে।
খেলাটা জমানোর জন্য ইচ্ছে খেলা ছাড়ছি।
আর ওদের মাঝখানে খেলা খারাপ হয়ে যাওয়ার কারণে ওরা একটু পিছিয়ে
দুইবার তিনবার গেম হয় আমার।
ওরে বাবা, কত আইসা তোমার মতো লজ্জাহীন মানুষ আইসা।
পড়ে গেছে। যা হোক দর্শক, আপনারা কমেন্টসে জানান আসলে কার খেলা ভালো লাগলো, কোথায় কার ভুল ছিল না ছিল, এটা আপনারা জানাইতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম।